আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। এবার মাশরাফির বাড়িতে আগুন দিল উত্তেজিত জনতা। দেশের জার্সি গায়ে একসময় বাইশ গজ কাঁপিয়েছিলেন তিনি। বিশ্বমঞ্চে ঊর্ধ্বে তুলে ধরেছিলেন দেশের পতাকা। ক্রিকেট প্রেমীদের কাছে হয়ে উঠেছিলেন জাতীয় হিরো। অথচ সোমবার শুধুমাত্র পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের সাংসদ হওয়ার সুবাদেই উত্তেজিত জনতা রোষে পড়লেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক mashrafe bin mortaza. বিকেলে নড়াইলে তার বাড়িতে আগুন ধরিয়ে দিল ক্ষুব্ধ জনতা। শুধু মাশরাফির বাড়িতেই নয়, আগুন লাগানো হয়েছে নড়াইল জেলা আওয়ামী লীগ সভাপতি সুভাষচন্দ্র বোসের বাড়িতেও। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার ইস্তফার খবর রটে যেতেই দেশ জুড়ে বিজয় মিছিল বের হয়, যেখানে যুক্ত হয়েছিল বিএনপি জামায়াতি দলের কর্মীরা। নড়াইলেও বিজয় মিছিল বের করেন বিরোধী দলের কর্মী সমর্থকেরা। বিকেলে শহরের চৌরাস্তায় বিজয় উৎসবের পর তারা মহিষখোলা জাতীয় সংসদের হুইপ ও নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। মাশরাফির বাড়ির পশ্চিম পাশে অবস্থিত নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি সুভাষচন্দ্র বোসের বাড়িতেও তাগুব চলে। পরে জেলা আওয়ামী লীগের কার্যালয় এবং বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হয়।